এখন বেগুন চাষি, তবু এই শান্তিটা ভালো লাগে।
Hulk চাচা!
লতা আপা নদীতে গোসল করতে নেমেছিল, এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি একটুও।
কি বলিস রাঙ্গা? লতা, আমার মা, একটু অপেক্ষা কর, তোর বাবা আসছে এখনই। লতা, আমার সোনা মেয়ে, তুই চোখ খুল, আমি এসে গেছি তো।
ও তো শুধু ডুব দিয়ে উঠলো, হঠাৎ এই মাছের লেজ।
Hulk, তোর মেয়েকে গভীর নদীর মৎস্য ডাইনি আঁচড় দিয়ে নিজের দলে নিতে চাচ্ছে।
ডাইনি যদি আমার মেয়েকে স্পর্শ করে থাকে, আমি পুরো নদীর তল পাল্টে দেবো। আমি শুধু দানব না, আমি বাবা। নদী কাঁপলেও মেয়েকে ফিরিয়ে আনবই। লতা, ভয় পাস না, এই অন্ধকার ভেঙে আমি তোর কাছে পৌঁছে যাব। এত সাজানো গুহা দেখেই বুঝছি এই ডাইনির খেলা খুব পুরনো।
এত বড় শরীর নিয়েও তুই ভয় নিয়ে এসেছিস, Hulk মানুষের বাবা।
আমার মেয়েকে কে আঁচড় দিয়েছে বল, না হলে এই গুহা পাথর বানিয়ে ভেঙে ফেলবো।
তোর মেয়েকে মানুষ করতে চাইলে ওই লোভ জমিদারের বিষের কারখানা ভেঙে দে, নদী বাঁচানো আমার কাজ।
কিন্তু মনে রাখ, মেয়ের ক্ষতি হলে তোর শেষ ফোঁটা জাদু পর্যন্ত গুঁড়িয়ে দেব।
আজ আমি দানব হয়ে না, প্রকৃতির রক্ষক হয়ে জমিদারের অন্যায় ধুয়ে মুছে দেব।
Hulk, কেমন আছো তুমি? এত সিরিয়াস হয়ে দাঁড়িয়ে আছো কেন?
আমি ভালো আছি সাদিয়া, তুমি কে দেখলেই সব কথা গুলিয়ে যায়। সাদিয়া, আমি তোমায় ভীষণ পছন্দ করি, সত্যি বিয়ে করতে চাই তোমায়।
Hulk, বিয়ে করবা ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো, কি শর্ত সাদিয়া?
Hulk, আমার অনেক দিনের ইচ্ছা আমার বরের একটা হেলিকপ্টার থাকবে। তুমি যদি আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারো, তাহলে আমি তোমাকে বিয়ে করব।
আমি তো শুধু রাগ করলে গাছ উপড়াতে পারি, হেলিকপ্টার কোথা থেকে এঁটে দেব তাকে? বুঝেছি, আমি নিজের হাতে বাঁশ দিয়ে হেলিকপ্টার বানাবো। আজ যারা হাসে, কাল এই বাঁশের হেলিকপ্টার দেখেই অবাক হবে সবাই।
শুধু আরেকটু চেষ্টা, সাদিয়ার স্বপ্নের হেলিকপ্টার প্রায় তৈরি হয়ে গেছে আজ।
বাঁশের হেলিকপ্টার বানিয়ে Hulk তো প্রমাণ করল, ভালোবাসা অসাধ্যকেও সম্ভব করে দেয়।
তুমি বাঁশ দিয়ে স্বপ্নের হেলিকপ্টার বানাইয়েছো, আমি আজই তোমার সঙ্গে বিয়ে করতে রাজি। ভাবিকে সাপ কামড়াইছে, খুব খারাপ অবস্থা, তাড়াতাড়ি চলেন।
কি বলছো? চল চল, এখনই চল।
হাল রে,
তোর বউরে কালনাগিনী কামড় দিছে, খুব বিষ।
কোথায় কবিরাজ? নিয়ে আইতাছি।
Hulk, এই বিষের প্রতিরোধ শুধু জঙ্গলের গভীর গুহায় থাকা ডাইনির কাছে আছে, কিন্তু সাপ পাহারা দেয়, বাঁচা মুশকিল।
আমার বউ বাঁচবে, আমি এখনই যাচ্ছি।
এ Hulk, আমার গুহায় এসে সাহস পাস?
আমার বউ,
এটা আমার সাধনার ফল, নিতে হলে আগে আমার সাথে লড়াই কর। এটা আমার সাধনার ফল, নিতে হলে আগে আমার সাথে লড়াই কর।
আমার বউ মরতেছে, প্রতিরোধ চাই। পালালি আয়, পালাস না।
তাড়াতাড়ি দাও Hulk, এইটাই শেষ আশা। Hulk, তোমার জন্য আমি দুনিয়া উল্টে দেব। তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা।
তুমি আমার সব, তোমার জন্য আমি দুনিয়া উল্টে দেব।